সারা শরীরের ব্যথা যন্ত্রণা কমাতে চান? কোমরের যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, সমস্ত কিছু যন্ত্রণা থেকে মুক্তি পেতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রথম ব্যায়াম নৌকা আসন। কিভাবে করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার দুই পা জোড়া করে উঁচু করে তুলুন, দুই হাত মাথার উপরে তুলে কান চেপে ধরুন। এবার হাত মাথা একসঙ্গে সোজা করে তুলুন, পাও তুলুন, ঠিক যেন একটা নৌকার মতো। এইভাবে আপনি কিছু সময় রাখুন, তারপর ধীরে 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 ছেড়ে দিন। আর একবার বলছি, প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, দুই পা জোড়া করে উঁচু করুন, তারপরে দুই হাত কান চেপে মাথাকে চেপে কান মাথা একসঙ্গে তুলুন আর পা তুলুন। এভাবে আপনাকে করতে হবে পাঁচবার। তবে একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে ধীরে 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 আপনি পাঁচবার করার চেষ্টা করুন, কারণ এটি খুবই সোজা ব্যায়াম। আপনি প্রথমে পা তোলার চেষ্টা করুন, তারপর হাত তুলবেন। এভাবে চেষ্টা করলে আপনি পারবেন। তারপর আপনি বিশ্রাম করুন। এই যোগা আপনি কখন করবেন? আপনি সকালেও করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন। তবে সকালে করলে একদম খালি পেটে করবেন না, হালকা টিফিন খেয়ে করবেন। সন্ধ্যায় করলেও হালকা টিফিন খেয়ে আপনি করতে পারেন। একেবারে খালি পেটে কখনো যোগা করতে নেই। আর কোথায় করবেন? যোগা সবসময় খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন। আপনি যেখানে খোলামেলা জায়গা পাবেন সেখানেই করুন। আপনার বাড়ির ছাদেও করতে পারেন, খোলা বারান্দায়, উঠানে। আর কোথাও জায়গা না থাকলে আপনি আপনার ঘরেও করতে পারেন, দরজা জানলা খোলা রেখে। আর যোগা সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, টাইট ফিট পোশাকে করবেন না। তবে প্রতিদিন একই সময়ে করার চেষ্টা করবেন। আজ সকাল আটটায় করলে আগামীকালও সকাল আটটায় করবেন, আজ রাত আটটায় করলে আগামীকালও রাত আটটায় করবেন। একই সময় আপনি করুন, আজই শুরু করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। সাত দিনের মধ্যে আপনার ব্যথা যন্ত্রণা সমস্ত কিছু দূর হয়ে যাবে। এইটি হয়ে গেলে তারপর আপনি করবেন অর্ধ নৌকাসন। অর্ধ নৌকাসন কিভাবে করবেন? ঠিক একইভাবে চিত হয়ে শুয়ে পড়ুন, দুই পা তুলুন, দুই হাত বুকের উপরে রেখে উঁচু করুন আর মাথাটা একটু উঠবে। আরেকবার দেখাই, দুই পা জোড়া করুন, জোড়া করে তুলুন, দুই হাত বুকের কাছে সোজা রেখে দুই হাতকে একটু উঁচু করুন, সঙ্গে মাথা উঠবে, মাথা হাত পা সবই একই সঙ্গে উঠবে। এইভাবে আপনি পাঁচবার অভ্যাস করুন প্রতিদিন, ধীরে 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 খুব ধীরে ধীরে করুন। একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। আপনি প্রয়োজনে আপনার বিছানায় শুয়েও করতে পারেন।
আর যোগা যেমনি একই সময় করবেন, তেমনি আপনার নিত্যকার খাবারও একই সময়ই খাবেন। কথায় আছে, সময়ে খায় সময়ে নায়, তার করি বৈদ্যে না পায়। অতএব একই সময়ে খাবার খেলে আপনার হজম ভালো হয়। আর আপনি ব্যালান্স ডায়েট করবেন, ডাল, সবজি, মাছ, তরকারি সবই থাকবে, সঙ্গে একটু স্যালাড থাকবে, টক দই থাকবে। আর ব্যথা বেদনা কমানোর জন্য তিল ধন্বন্তরির মতো কাজ করে। একটু সাদা তিল শুকনো খোলায় ভেজে রাখবেন, আপনি যে কোনো সময় খেতে পারেন, চিবিয়েও খেতে পারেন, বড়া ভেজেও খেতে পারেন, রান্নায়ও খেতে পারেন। এতে আপনার পেট পরিষ্কার হবে, আপনার হজম ক্ষমতা বাড়বে, ব্যথা বেদনা দূর হবে, সঙ্গে আপনার চুল গজানো গজাবে, ভালো চুল গজায় এতে। এই অর্ধ নৌকাসন আপনি পাঁচবার করুন, একবার একবার করে ধীরে ধীরে করুন, বিশ্রাম করুন, এভাবে আপনি করতে থাকুন। আর এই সঙ্গে আপনি একটু কিশমিশ খেতে পারেন। সন্ধেবেলা আট দশটা কিশমিশ জলে ভিজিয়ে রাখবেন, রাত্রে ঘুমানোর সময় খাবেন। এতে আপনার প্রচুর হিমোগ্লোবিন বাড়বে। কথায় বলে না, রক্তের জোর, শরীরে যদি রক্ত ঠিকঠাক থাকে, পরিমাণ মতো থাকে, তাহলে রোগ ব্যাধি শরীরে প্রবেশ করতে পারে না। তাই আপনি কিশমিশ ভেজানো জলটা রাত্রে খেয়ে ঘুমাবেন। আর রাত্রে খেতে অসুবিধা হলে আপনি সকালেও খেতে পারেন, রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন, সকালে খাবেন। এর পরের ব্যায়াম হচ্ছে সাইকেল চালানো। চিত হয়ে শুয়ে পড়ুন, দুই হাত শরীরের দুই পাশে থাকবে। এবার দুই পা উঁচু করে ঠিক সাইকেলে প্যাডেল করার মতো ক্রমাগত আপনি পাকে প্যাডেল করতে থাকুন, ধীরে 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 ধীরে, খুব ধীরে ধীরে। এটি আপনাকে করতে হবে পঁচিশ বার। আপনি একবারে পারবেন না, আপনি বিশ্রাম করে করে ধীরে ধীরে করুন। প্রথমে সোজাভাবে করবেন, তারপর উল্টোভাবে করবেন। সোজাভাবে পনেরো বার করুন আর উল্টোভাবে পনেরো বার করুন, আবার বিশ্রাম করুন, আবার করুন, এভাবে আপনি করুন। আর আপনার খাবার খাওয়ার পরে আপনি একটু হাঁটাচলা করবেন। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না, হাঁটতে না পারলে একটু চেয়ারে বসবেন। আর পেটকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। তার জন্য স্নানের সময় প্রতিদিন নাভিতে একটু সর্ষের তেল লাগাবেন, পাঁচ ছয় মগ জল ঢালবেন। নাভি ঠান্ডা থাকলে আপনার সমস্ত শরীর ঠান্ডা থাকে, হজম ক্ষমতা বৃদ্ধি পায়, হজম ভালো হলে শরীর ভালো থাকে। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনার কোমরের যন্ত্রণা চিরতরে কমে যাবে, হাঁটুর যন্ত্রণা কমবে, পায়ের যন্ত্রণা কমবে, পিঠের যন্ত্রণা কমবে। আপনার সারা শরীরে যত রকমের ব্যথা যন্ত্রণা আছে সব থেকে আপনি মুক্তি পাবেন। গিটে গিটে যন্ত্রণা, আঙুলের যন্ত্রণা, পায়ের আঙুল ফোলা, ব্যথা যন্ত্রণা, আপনি হাঁটতে চলতে পড়ে যান, পা কাঁপে, আপনার সমস্ত সমস্যাই দূর হয়ে যাবে এই যোগাটি করলে।
ধীরে ধীরে করুন, আজই শুরু করুন। এছাড়াও আপনার লিভার ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, মেরুদণ্ড শক্তিশালী হবে, পেটের গ্যাস কমবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, প্রোস্টেট গ্রন্থির কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, লিভার ভালো থাকবে, ফুসফুসের কাজ ভালো হবে, পেটের অতিরিক্ত মেদ ঝরে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করুন, আপনি যদি কিছু জানতে চান বা আপনি যদি কোনো যোগা দেখতে চান তাহলে আপনি কমেন্ট করতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে থাক দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত যোগা করবেন। নমস্কার।